ঘটনাটা কিতে হয়েছিল? আপনারা কি লেগে আইছেন এখানে?
এখানে আইছি আমি, এখানে তারা মারছে, মারপিট করছে, তারপর তো আমি অনেক বিচার চাই।
কারে মারধর করছে?
গৌতম সরকার।
আপনার কি হয় উনি?
আমার স্বামী হয়।
আচ্ছা, মানে কারা মারছে?
প্রিয়তমে দুজন রে আনছে, খুন করে আনছে, তারা দুইজন রে, তারা আইনা সেরা, তারা এসে আমি বলতেছি, "দাঁড়াও, দাঁড়াও, লাগবে না, তোমরা লাগবে না।" তো না, তারা শুনছে না, তারা আমার উপরে দিয়ে মারধর করছে।
তো আপনারও কি মারছে। আপনারও মারধর করছে?
হ্যাঁ, আমার শাড়ি টাড়ি সব খুলে ফেলাই দিছে।
আচ্ছা, তো মানে তারার বাড়ি কোন জায়গাতে, যারা মারধর করছে?
তারার বাড়ি কাঞ্চনমালা।
আপনার বাড়ি কোন জায়গাতে? ওই জায়গাতে?
আমরা বাড়িও কাঞ্চনমালা।
তো এখন যে আপনারা তার বিরুদ্ধে মামলা করছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তো পুলিশ কিতা কইছে?
পুলিশ কইছে, "আমরা দেখবো মহনে, আপনারা কি চান, আমরা বিচার চাই।"
তো এখন কি চাইতেছেন?
আমি এখন চাই, বিচার চাই, শাস্তি চাই।